হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আজকে আমাদের ডজন খানেক ছবি উঠবে মোটামুটি।
আমরা সবাই যেহেতু খুব সুন্দর করে আজকে সাজুগুজু করেছি, মানে অন্যদিনও করি, আজকে একটু স্পেশালভাবে করেছি, তাই আমরা ছবি তুলতে ব্যস্ত ছিলাম। সবাই ছবি তুলছিল, আমিও তুলেছি ছবি। তো সবাই ছবি, ভিডিও, রিলসে একটু বেশি ব্যস্ত ছিল। আর এই যে আমাদের রথ তৈরি হয়ে গেছে, এখন আমরা এই রথ নিয়ে একটু পরে শ্যুট শুরু করব।
চিংচাং কি? চিংচাং চুংচাং কি? চিংচাং চুংচাং চিংচাং চুংচাং চিংচাং চুংচাং চিংচাং চিংচাং চুংচাং চিংচাং চুংচাং চিংচাং চুংচাং চাং। হ্যাঁ, ওই ভুলে গেছে।
না,
চিংচাং চুংচাং চাং টুইস্টার চাং চুং চাং। ওই দিদি কি রথ।
তো শুরু হয়ে গেছে আমাদের শুটিং। আমরা সবাই রথের দড়ি নিয়ে রেডি, আর তার মাঝে একটুখানি মজা খুনসুটি যেরকম আমাদের চলতে থাকে সব সময়। তো রোদটা একটু কমই ছিল, কারণ এখানে প্রচুর গাছপালা ছিল বলে আমাদের একটু সুবিধাই হচ্ছিলো। আর মাঝে মাঝে বৃষ্টি চলে আসছিল বারবার করে, সেই জন্য আমাদের বারবার করে আমরা মানে পজ খাচ্ছিলাম, তারপরে আবার শ্যুট শুরু হচ্ছিলো, এরকমভাবে চলছিল।
এই যে ভাই এখন প্রোডাকশনের কাজ করছে, ছাতা তুলে সবাইকে ছাতা ধরছে। এটা কি তোর পার্ট টাইম বিজনেস?
তো তোমরা তো সিনটা দেখেই ফেলেছো এতক্ষণে। এটা সেই সিনেরই প্রস্তুতি পর্ব চলছিল, যে ওই ব্লাড দেওয়ার যেটা ব্যাপারটা, মানে নকল ব্লাড দেওয়ার যে বিষয়টা, তো সেটাই প্রস্তুতি চলছে, কিভাবে কিভাবে কোনভাবে দিতে হবে সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো শর্ট চলতে চলতে শুরু হয়ে গেছিলো বৃষ্টি, সেজন্য আমরা সবাই মিলে ছাতার তলায় দাঁড়িয়ে রয়েছি আপাতত, কারণ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই আবার রোদ উঠে যাচ্ছে। তো এইভাবেই চলছিল শুটিং। তো এটা আমাদের মানে লোকেশন আপাতত প্যাক আপ, আর যেহেতু বাইরের মানে সিন ওভার যাকে বলে, তো সিন যেহেতু ওভার, আমরা সবাই এবার যাচ্ছি মেকআপ রুমে। এটা ছিল রাত্রেবেলা, আমরা প্রোমো শ্যুটটা করছিলাম সবাই মিলে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আমার সাথে থেকো, আমার পেজটাকে ফলো করতে ভুলো না। Tata, bye bye.